আচরণ চেঞ্জ, বাবা আগের মতো ভালোবাসে না, সব যা কিছু করে আমার ছোট ভাইয়ের জন্যই করে। হ্যাঁ, আমার ছোট মায়ের প্রতি কেয়ারিং বেশি। জানি না কি কারণে বাবা এই কাজটা করছিল, আমার কাছে অজানা। তবে আমি বলি সকল বাবাদেরকে যে এটা কখনো করবেন না। যদি মেনে নেওয়ার মতো হয়, চলার মতো হয়, চলতে পারা যায়, তাহলে দরকার কি? এই যারা আমাদের মতো, আমরা তো এখন বড় হয়েছি, যারা ছোট ছোট বাচ্চা কাচ্চা আছে, অনেকেই অনেক সময় বাচ্চা কাচ্চা থাকার পরেও, স্ত্রী থাকার পরে আবার দ্বিতীয় বিয়ে, তৃতীয় বিয়ে করে। হ্যাঁ, হয়তো বা জায়েজ আছে, আমরা এখন বুঝি, বড় হয়েছি, তারপরে খুব কষ্টকর। সৎ মা নিজের মা হইলে ওই তিন বেলা খাবার জায়গায় বলে যে বাবা তুমি, মা তুমি চার বেলা খাও, আর সৎ মা তিন বেলা খাওয়ার জায়গায় এক বেলা দেয়, এরকম হয়। যাদের হয়তো নিজের, আমার তো মা আছে, যাদের হচ্ছে মা নাই, মারা গেছে বা হচ্ছে চলে গেছে কোথাও রেখে, তাদের কথা বলছি। আসলে তাদের জন্য এই বিষয়টা খুব কষ্টকর। এই সৎ মাকে মেনে নিয়ে জীবন পার করা খুবই কষ্টকর। আসলে মা তো মাই হয়, জন্মদাতা মায়ের মতো কারো তুলনা হয় না, কারোর সঙ্গেই তুলনা হয় না। তো সেখান থেকে বলছি, যাদের সৎ মা আছে তারা আসলে বিষয়টা বোঝে যে কেমন হয়, কতটা কষ্টকর হয়। তো আমি চাইবো যে সকল সৎ মায়েদের বলবো তাদেরকে আগের ঘরের সন্তান হোক, পরের ঘরের সন্তান হোক, তাদেরকে দেখে রাখার জন্য, নিজের সন্তানের মতো করে কেয়ার করার জন্য, তাদের পাশে থাকার জন্য, তাদেরকে সাপোর্ট করার জন্য, ভালোবাসার জন্য, যাতে সমান অধিকার দেখাই। তো এটাই আমার চাওয়া থাকবে। আর সব সন্তানদের বলবো, আমরা যদিও সৎমা বলি, তারপরেও আমরাও চাইবো। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। দোয়া করবেন যাতে ভালো থাকি। আর আমিও চাইবো সবাই আপনারা ভালো থাকেন, সবসময় সুস্থ থাকেন, কারণ সুস্থতা হচ্ছে আল্লাহর একটা নিয়ামত। প্রথমে আমি আমার পরিচয় দিচ্ছি, আমি সামিহা, আমার বিভাগ রাজশাহী। আমি আপনাদের মাঝে আসছি আমার একটা জীবনের গল্প নিয়ে, যেটা অবশ্যই আপনারা শুনবেন এবং কানে হেডফোন দিয়ে শুনবেন। আশা করি ভালো লাগবে। সেটা হচ্ছে সৎ মায়ের একটা গল্প। সৎ মা বোঝেন তো, যাদের জন্মদাত্রী মা থেকেও, মানে মায়ের চেয়ে, মানে মা থাকা অবস্থায় আবার নতুন তার বাবার কোনো বিবাহিত স্ত্রী আসে, তাকে আমরা সৎমা বলি সাধারণত। তো সৎ মায়ের কিছু কথা আমি শেয়ার করব, যেটা আমার জীবনে হয়েছে বা আছে, যেটা আপনারা বলেন। আসলে যাদের আছে তারা আসলে ফেস করে যে সৎমাটা কেমন হয়, কোন টাইপের হয়, কি ধরনের হয়, তাদের থেকে কি আশা করা যায় আর কি পাওয়া যায়। তো সেখান থেকেই আমার এই গল্পটি। যখন আমি অনেক ছোট ছিলাম, আমি ভালো করে বুঝি না আসলে সৎ মাটা কি হয়। তারপরেও আমার জীবনে চলে আসছিল। হঠাৎ আমার বাবা আবার একটা বিয়ে করে নেয় আমার মা থাকা অবস্থায়। তখন তাকে বলে নাকি সৎ মা, তখন তাকেও মা বলতে বলা হয়, বলি ওইভাবেই। তো এইভাবেই দিন যায়। প্রথম প্রথম ভালোই ছিল, ভালো সময় কাটতো, সৎ মায়ের আদর ভালো ছিল, ভালোবাসতো, হ্যাঁ যত্ন নিত। হঠাৎ এক সময় যখন আমার সৎ মায়ের ঘরে সন্তান, I mean আমার একটা ভাই জন্ম নিল, তখন মানে সবকিছু কেমন যেন এলোমেলো হয়ে গেল। তখন নিজের মা থাকা অবস্থায় বাবার যে একটা প্রত্যেকটা মানুষ মানে ছেলে মেয়েদের একটা চাওয়া পাওয়া স্বাধীনতা, সেটা আসলে হারিয়ে যায়। এক সময় না এক সময় হারিয়ে যাবেই, হয়তো দুদিন আগে দুদিন পরে। তো ওইরকম হারিয়ে গিয়েছিল আমার জীবনেও। হঠাৎ করে বাবার আচরণ চেঞ্জ, বাবা আগের মতো ভালোবাসে না, সব যা কিছু করে আমার ছোট ভাইয়ের জন্যই করে। হ্যাঁ, আমার ছোট মায়ের প্রতি কেয়ারিং বেশি। জানি না কি কারণে বাবা এই কাজটা করছিল, আমার কাছে অজানা। তবে আমি বলি সকল বাবাদেরকে যে এটা কখনো করবেন না। যদি মেনে নেওয়ার মতো হয়, চলার মতো হয়, চলতে পারা যায়, তাহলে দরকার কি? এই যারা আমাদের মতো, আমরা তো এখন বড় হয়েছি, যারা ছোট ছোট বাচ্চা কাচ্চা আছে, অনেকেই অনেক সময় বাচ্চা কাচ্চা থাকার পরেও, স্ত্রী থাকার পরে আবার দ্বিতীয় বিয়ে তৃতীয় বিয়ে করে। হ্যাঁ, হয়তো বা জায়েজ আছে, আমরা এখন বুঝি, বড় হয়েছি, তারপরে খুব কষ্টকর। সৎ মা নিজের মা হইলে ওই তিন বেলা খাবার জায়গায় বলে যে বাবা তুমি মা তুমি চার বেলা খাও, আর সৎ মা তিন বেলা খাওয়ার জায়গায় এক বেলা দেয়। এরকম হয় যাদের হয়তো নিজের, আমার তো মা আছে, যাদের হচ্ছে মা নাই, মারা গেছে বা হচ্ছে চলে গেছে কোথাও রেখে, তাদের কথা বলছি। আসলে তাদের জন্য এই বিষয়টা খুব কষ্টকর। এই সৎ মাকে মেনে নিয়ে জীবন পার করা খুবই কষ্টকর। আসলে মা তো মাই হয়, জন্মদাতা মায়ের মতো কারো তুলনা হয় না, কারোর সঙ্গেই তুলনা হয় না। তো সেখান থেকে বলছি, যাদের সৎ মা আছে তারা আসলে বিষয়টা বোঝে যে কেমন হয়, কতটা কষ্টকর হয়। তো আমি চাইবো যে সকল সৎ মায়েদের বলবো তাদেরকে আগের ঘরের সন্তান হোক পরের ঘরের সন্তান হোক, তাদেরকে দেখে রাখার জন্য, নিজের সন্তানের মতো করে কেয়ার করার জন্য, তাদের পাশে থাকার জন্য, তাদেরকে সাপোর্ট করার জন্য, ভালোবাসার জন্য, যাতে সমান অধিকার দেখায়। তো এটাই আমার চাওয়া থাকবে। আর সব সন্তানদের বলবো, আমরা যদিও সৎমা বলি, তারপরেও আমরাও চাইবো যে মা তো মাই, যেহেতু বাবার বিবাহিত স্ত্রী, তাকে মায়ের চোখে দেখা উচিত। যদিও সে বয়সে বড় থাকবে, সম্মানীয় বড় থাকবে, হওয়া উচিত। কিন্তু এই যে মাঝখানে যে জীবনটা চলে না, সৎমা নামক <clears throat> যে অবস্থাটা মানে পার করা হয়, এটা হচ্ছে একটু কষ্টকর হয়, অনেকটাই কষ্টকর হয়, যেটা আসলে কারো পক্ষে মেনে নেওয়া সম্ভব হয় না। অনেক অনেক সন্তানেরা তো আছে ঘর বাড়ি ছেড়ে চলে যায় এই সৎ মায়ের জ্বালার কারণে, কিছু করতে পারে না, দিনে দিনে ধ্বংসের দিকে চলে যায়, বা সারা জীবনের জন্য নিজের বাবার কাছে অপরাধী হয়ে যায়, অভিশাপী হয়ে যায়, তাকে হয়তো আর আগের মতো দেখা হয় না। সেটা হচ্ছে কোনো জীবন না, যদিও সে ম্যাচিউর বড় হয়, সংসার নাতি প্রতি বউ বাচ্চা, তারপরেও অনেক সময় কিন্তু পর চোখে দেখা হয়, ঠিক আছে? তো আমি চাইবো যে সবাই, সব সৎ মায়েরা সব সন্তানের সঙ্গে ভালো ব্যবহার করুক, আর সব সন্তানরাও সৎ মায়েদের সঙ্গে ভালো ব্যবহার করুক, তাদেরকে শ্রদ্ধা করুক, সম্মান করুক, তাহলে হয়তো দুনিয়াটা, পৃথিবীটা অনেক সুন্দর হবে। আর এই সৎমা নামক যে শব্দটা আছে, এটা হচ্ছে হয়তোবা কখনো নির্লোভ হবে। তো গাইস, আপনাদেরকে বলি, ভাই বোনেরা যারা আমাকে শুনছেন, সবাই আমি যে কথাগুলো বললাম একটু ভাববেন, দেখবেন আসলে রাইট না রং, আমি ঠিক বলেছি না ভুল বলেছি। যদি আমার ভুল ত্রুটি হয় ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর যদি আমি ঠিক বলে থাকি আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, বেশি বেশি দেখবেন, আমাকে থাকবেন আমার পাশে। ভালো থাকবেন, কেমন? আসসালামু আলাইকুম।